আগেকার পড়াশোনাগুলো কেমন ছিল?
পড়াশোনাগুলো কেমন ছিল?
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি।
উঠি আমি মনে মনে বলি, আমি যেন ভালোভাবে চলি।
পড়াগুলো খুব খারাপ ছিল নাকি?
পড়াগুলো খুব খারাপ ছিল নাকি?
আমার প্রাণের ভাইয়েরা, অল্প কিছুদিন আগে আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে বানর ঢুকতে শুরু করেছিল।
প্রাণের ভাইয়েরা, কিছুদিন আগে আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে বানর করেছিল, বানর।
বানর, নিশ্চয় আপনারা জানেন, শিক্ষিত কিছু ভাইয়েরা বই পুস্তক ছাপানোর সময় তারা গল্প রচনা করতে শুরু করে দিয়েছিল।
আপনারা জানেন, শিক্ষিত কিছু ভাইয়েরা ছাপানোর সময় তারা গল্প রচনা করে দিয়েছিল, মানুষ নাকি ছিল না, মানুষ বানর ছিল।
মানুষ নাকি মানুষ ছিল না, মানুষ নাকি বানর ছিল। শিক্ষিত হওয়ার পর যারা তাদের পূর্বপুরুষকে বানর বানিয়ে দেয়, আপনি আমি ওটাকে জাতির মেরুদণ্ড মনে করলেও যেই শিক্ষা মানুষকে বানর বানায় ওই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না।
শিক্ষিত হওয়ার পর যারা তাদের পূর্বপুরুষকে বানর বানিয়ে দেয়, মনে করলেও বানায়
যেই শিক্ষায় শরীফকে শরীফা বানায়া দেয়, পুরুষকে হিজড়া বানিয়ে দেয়, মহিলাকে হিজড়া বানিয়ে দেয়, আপনি আমি যদিও এটাকে জাতির মেরুদণ্ড বলি, সত্যিকার অর্থে এটা জাতির মেরুদণ্ড হতে পারে।
বানিয়ে দেয়। আপনি এটাকে জাতির সত্যিকার হতে পারে।
আমার দেশে কি সুন্দর একটা প্রচলিত কথা আছে, শিক্ষা জাতির মেরুদণ্ড।
আমার দেশে কি সুন্দর একটা কথা আছে, জাতির মেরুদণ্ড।
সব শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, রাতের বেলা মানুষের বাড়ির থেকে মানুষের গরু চুরি করে নিয়ে যায়।
সব শিক্ষাই হয়, রাতের বেলা মানুষের বাড়ি থেকে মানুষের করে নিয়ে যায়।
যিনি গরু চুরি করেন তারও একজন ওস্তাদ আছে, তাকেও কিন্তু গরু চুরি করা শিখা লাগছে।
চুরি তারও একজন ওস্তাদ আছে, তাকেও শিখা লাগছে।
এমনি এমনি কেউ গরু চুরি করতে পারে না, তাকেও কিন্তু শিখা লেগেছে।
এমনি এমনি কেউ করতে পারে না, তাকে শিখা লেগেছে।
ভাইয়েরা আমার, সব শিক্ষাকে জাতির মেরুদণ্ড মনে করলে গরু চোরও দাবি করবে, আমিও তো বড় কষ্ট করে চুরি করা শিখছি, আমারটাও তো শিক্ষার মধ্যে পড়ে, সুতরাং আমিও জাতির মেরুদণ্ড।
ভাইয়েরা আমার, মনে করলে দাবি করবে, আমি কষ্ট করে চুরি করা শিখছি, আমারটাও তো শিক্ষার মধ্যে পড়ে, জাতির মেরুদণ্ড।
পকেট মার বলবে, দুই আঙ্গুল পকেটে হাত ঢুকায় দিয়া হাজার মানুষের ভিড়ে বাজারের মধ্য থেকে মোবাইল কম মোবাইল টাকা পয়সা পকেট থেকে নিয়ে চলে যাইতে পারি, এমনি এমনি আর পারি নাই।
পকেটে মানুষের ভিড়ে বাজারের মধ্যে মোবাইল মোবাইল টাকা পয়সা পকেটে চলে যাইতে পারি, পারি নাই।
ওস্তাদের পিছনে পিছনে তিন বছর ঘোরা লাগছে, বড় মেহনত করে প্র্যাকটিস করা লেগেছে, মানুষের চোখে ধুলা দিয়া টাকাগুলো বের করে নিয়ে আসা লাগছে।
ওস্তাদের পিছনে পিছনে ঘোরা লাগছে, প্র্যাকটিস করা লেগেছে, মানুষের চোখে টাকা নিয়ে আসা লাগছে।
তোমাদের শিক্ষার চাইতে আমার শিক্ষার পিছনে বেশি শ্রম রয়েছে, সুতরাং আমারটাই হলো জাতির জন্য বড় মেরুদণ্ড।
এটা আমার শিক্ষার পিছনে বেশি শ্রম রয়েছে, সুতরাং আমারটাই মেরুদণ্ড।
কিছু মা বোন আছে কাপড় চোপড় ছিঁড়ে আর ফেরে কেটে আর ছেটে ইজ্জত বের করে দেশের মানুষকে দেখায় দেখায় কত ভ্যাগ ভঙ্গি ধরে দেশটাকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে চলে যাচ্ছে।
বোন আছে কাপড়
ওই সমস্ত ডিজাইন করে ন্যাংটা হয়ে যারা ইজ্জত বের করে দেখায়, এরাও কিন্তু মূর্খ কোনো মা বোন নয়।
এরাও কিন্তু নয়, মূর্খ মা বোন
কোনো মূর্খ মা বোন কিন্তু কিরণমালার কটকটি পাখি পড়ে না, ইজ্জতের এই দিক ওই দিক বের করে দেশের মানুষকে উন্মুক্ত করে দেখায় না।
করে না, এই দিক ওই দিক দেশের মানুষ করে দেখায়।
সুতরাং ওই ন্যাংটা কোয়ালিটির মা বোনরাও দাবি করবে, আমিও জাতির মেরুদণ্ড।
সুতরাং দাবি করবে আমিও জাতির মেরুদণ্ড।
রাস্তার পাশে দাঁড়ায়া প্যান্টের চেনখানা খুলে দিয়া বল বিয়ারিং রিং পিস্টন বের করে ছচ্ছর করে কুকুরের মতন ছেড়ে দেয়।
দাঁড়ায়
হুমাপতির ফোঁটা যেমন পরে তেমনি ভাবে কাপড়টাকে নাপাক করে রেখে দেয়। নামাজের দাওয়াত দিলে কি সুন্দর এক কথায় উত্তর দেয়, কাপড় ঠিক নাই, শরীর পাক নাই, দশ বছরও পাক নাই, বিশ বছরও পাক নাই, তিরিশ বছরও পাক নাই, চল্লিশেও পাক নাই, পঞ্চাশেও পাক নাই, ষাট বছরও ধরে নাপাক, নিজের মুখে নিজে ঘোষণা করে। সুতরাং এইরকম নাপাকগুলো যদি দাবি করে আমিও জাতির মেরুদণ্ড, আমরা মুসলিম হিসাবে সবাইকে জাতির মেরুদণ্ড হিসাবে মেনে নিতে পারি না। যেই শিক্ষার মধ্যে আল্লাহ নাই, যেই শিক্ষার মধ্যে পরকাল নাই, যেই শিক্ষার মধ্যে আমার আল্লাহর হুকুম নবীর সুন্নতের তরিকা নাই, মুসলিম হিসাবে ওইটাকে জাতির মেরুদণ্ড হিসাবে মেনে নেওয়ার কোনো উপায়। এটা মেরুদণ্ড না ক্যান্সার? কথা বলছেন না কেন? মেরুদণ্ড না ক্যান্সার? এই শিক্ষা ব্যবস্থা যত জোরদার হবে, জাতির তকদিরে যেই পরিমাণ মুসিবত বিরাজ করছে, জাতির তকদিরে যে আগুনটা লেগেছে, জাতির তকদিরে যে অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, এই অশান্তির আগুন দাও দাও করে আরো শতগুণ বৃদ্ধি পাবে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আজকেই শুধু নয়, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই দুনিয়ায় যখন অশান্তির আগুন দাও দাও করে জ্বলছিল, যেই সমাজের মানুষগুলোকে জাহেল মানুষ, মূর্খ মানুষ আর বর্বর বর্বর মানুষ বলা হতো, নিজের হাতে নিজের জীবিত মেয়েকে মরুভূমিতে পুঁতে রেখে দিতেন, ন্যাংটা হয়ে আল্লাহর ঘরকে তোয়াফ করতেন, খানায় কাবার ভিতরে মূর্তি ঢুকায়া ঢুকায়া বাইতুল্লাহকে যারা নাপাক করে রেখে দিতেন, ওই অসভ্য বর্বর মূর্খ আর জাহেল জাতিকে আল্লাহ তাআলা হেদায়েতের পথ, আলোর পথ, জান্নাতের পথ আর শান্তির পথ দেখানোর জন্য দুইটা নিয়ামত দান করেছিলেন। কয়টা? এক নম্বর পথ, এক নম্বর নিয়ামত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বরে আর একটা নিয়ামতের নাম হলো কিতাবুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিল না, কিতাবুল্লাহ ছিল না, লোকগুলো ন্যাংটা হয়ে চলতো, আল্লাহর ঘরে মূর্তি ঢুকায় রেখে দিত, নিজের মেয়েকে নিজের হাতে মরুভূমিতে পুঁতে ফেলে দিত। যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কিতাবুল্লাহ মক্কার জমিনে দুইটা নিয়ামত এক জায়গায় হয়ে গিয়েছে, ওই জাহেল জাতিকে পৃথিবীর সবচাইতে দামি এবং সম্মানী, মরার পরে জান্নাতে যাবে, মরার আগেই জান্নাতের সার্টিফিকেট তাদের জন্য পাঠিয়ে দিয়েছেন কে? আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, আজ দিন যতই যাচ্ছে, খুব ভালো করে খেয়াল করে দেখবেন, এই জাতি কোরআন থেকে তত দূরে সরে চলে যাচ্ছে, সুন্নতের বিধান থেকে ততই যেন দূরে চলে যাচ্ছে।
যতই যাচ্ছে ভালো করে খেয়াল করে দেখবেন, কোরআন থেকে চলে যাচ্ছে, সুন্নতের বিধান থেকে চলে যাচ্ছে।
জাতি আধুনিক হচ্ছে, অত্যাধুনিক হচ্ছে, ডিজিটাল হচ্ছে, প্রযুক্তিওয়ালা হচ্ছে, কিন্তু জাতি ঈমানওয়ালা হচ্ছে না, সুন্নতের আমলওয়ালা হচ্ছে না, রাসূল প্রেমী হচ্ছে না, তাহাজ্জুদ গুজার হচ্ছে না, সত্য কথা বলনেওয়ালা হচ্ছে না।
জাতি আধুনিক হচ্ছে, অত্যাধুনিক হচ্ছে, বলা হচ্ছে, কিন্তু ঈমানওয়ালা হচ্ছে না, আমলওয়ালা হচ্ছে না, রাসূল প্রেমী হচ্ছে না,
এজন্য খুব খেয়াল করে দেখেন, জাতির উন্নতি হলেও চার আঙ্গুল কপালে কিন্তু শান্তি জুটতেছে, জুটতেছে নাকি?
হচ্ছে না। খেয়াল করে দেখেন, জাতি হলেও কপালে কিন্তু শান্তি জুটতেছে।